তোমার বাবার কোথায় গুলি লাগছিল দেখো, কোথায়? এখানে, এখানে লাগছিল, তুমি দেখছো? দেখছো? হ্যাঁ দেখছো, দেখছো? এখন কি তোমার বাবার জন্য কষ্ট হয় না? কষ্ট হয়?
জি জি বলো।
আচ্ছা, তোমার বাবা তোমার জন্য কি কিনে আনতো? বিস্কুট আনতো। এখন কি আনে? এখন কেউ আনে না। আল্লাহ, নিহত বাবা বা শহীদ বাবা, সেটা যেই দলেরই হোক, আমরা সংঘাত চাই না। যারা এতিম হয়েছে এই আন্দোলনে, তাদের সন্তানদেরকে আমাদের এই Eternal Freedom Institute Al Islamia আমরা দায়িত্ব নিতে চাই। সম্পূর্ণ বিনামূল্যে আমার প্রতিষ্ঠানে পড়াশোনা করানোর একটা ব্যবস্থা করে দেওয়ার সবকিছু ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ। এখানে 30,000 টাকা আছে। আপনাদের যে ঘরের অবস্থাটা দেখলাম, আসলে থাকার মতো পরিবেশ না, যেরকম অবস্থাটা দেখলাম আর কি। তো আপনি আপাতত ঘরের কাজ ধরেন, ঠিক আছে? তো আমি আসলে আজকে তো হঠাৎ করে আসা কোনো পরিকল্পনাও নাই, ঠিক আছে? আমি তারপরে আমি 30,000 টাকা এখানে আপনার হাতে দিয়ে দিলাম, ঠিক আছে? ছেলের হাতে দেই, ছেলে না? হ্যাঁ নাও, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, নাও, হ্যাঁ নাও। তো আমি আজকে 30,000 টাকা দিয়ে দিলাম। আপনি ঘরের কাজ আপাতত ভাবে যেভাবে হয় ধরার ব্যবস্থা করেন। আমি টাকা তো আর একসাথে লেগে যাবে না, আমি দেখবো বিষয়টা, ঠিক আছে ইনশাআল্লাহ? ঠিক আছে ইনশাআল্লাহ।
আমার এই যে এতিম বাচ্চারা, তার বাবা নাই, আপনাদের কাছে আমার এটাই তিনজন বাচ্চা, দুই মেয়ে এক ছেলে।
কয়টা বাচ্চা আপনার? তিনজন। আরে আচ্ছা
বড় মেয়েটা তার নানুর বাড়ি থেকে লেখাপড়া করে।
আচ্ছা,
এই ছোট বাচ্চারা আপনাদের কাছে আমার এটাই দাবি যে আমার বাচ্চারা আপনারা মানুষ করেন।
আসসালামু আলাইকুম। হয়তোবা আমার ভাই শহীদ সাইফুল ইসলাম বেঁচে থাকলে এরকম প্রতিষ্ঠানে আমার ভাতিজাকে পড়াইতে পারতো না ইনশাল্লাহ। এই প্রতিষ্ঠানের পরিচালক মহোদয় যে আশ্বাস দিছে এবং মিডিয়াতে উনি পুরা বাংলাদেশের শহীদ পরিবার যারা এই কোটা আন্দোলনে শহীদ হয়েছে ওনাদের দায়িত্ব ছেলে মেয়েদের নিবে, উনি নিছে এবং আমরা আইসা আজকে এখানে যেটা নিয়ে আনন্দ পাইছি এবং আমার ভাতিজার দায়িত্ব নিছে, ওনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের পরিবারের পক্ষ থেকে।
এখন আমার সবচেয়ে আনন্দের বিষয় হলো এটাই যে আপনার পক্ষ থেকে ছেলের ভবিষ্যৎ নিয়ে যে বাণীটা আপনি দিয়েছেন, আমরা চাই যে আপনার সেই স্নেহময় মমতাটা, আপনার সেই ভালোবাসাটা, মানে মাসুম এতিম বাচ্চা, সে আপনার ভালোবাসাটা পেয়ে তার জীবনটাকে সুন্দরভাবে গুছায় নিতে পারবে।
ইনশাআল্লাহ,
এবং আপনার যথেষ্ট শ্রম এবং মেহনত আল্লাহ শহীদ সাইফুল ইসলামের এই এতিম বাচ্চার জন্য আল্লাহ অবশ্যই আপনাকে উত্তম বদলা দিবে।
ইনশাআল্লাহ,
আমরা দোয়া করি শহীদ পরিবারের এই এতিম বাচ্চার দায়িত্ব নেওয়াতে আমরা এতটাই আনন্দিত, আমি বলে প্রকাশ করতে পারতেছি না যে আপনি কত বড় একটা মহৎ কাজ করছেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আমার
কি বাবা, এই যে, হ্যাঁ
হয়তো তার বাবা বেঁচে থাকলে এরকম প্রতিষ্ঠানে পড়াইতে পারলো না।
ফ্যামিলির তার বাবার সাথে আমার দীর্ঘ 6 মাস আগে আমার চাষটোলায় বাড়িতে গিয়ে যাওয়ার পরে চাষটোলা একসাথে চা খাইতেছিলাম, সে আমাকে একটু ডাইকে নিছে, ডাইকে রাস্তার পাশে দাঁড় করায় বলতেছে আমাকে যে ভাই আমার তো একটা ছেলে আছে, আমার তো খুব স্বপ্ন তোমাদের মতো সে যেন হাফেজ হয়, আলেম হয়, খুব ভালো একজন মানুষ হয়, তোমরা একটু আমার ছেলেটার যদি নজর দিতে, আমার যত টাকা খরচ হয় আমি যেভাবে পারি, আমি যদিও দিনমজুর মানে অন্যের কাজ করে আমার সংসার চালাই, তবে আমি যথেষ্ট চেষ্টা করবো যে আমার রক্ত বিক্রি করে হলেও আমি আমার ছেলেকে হাফেজ আলেম হিসেবে গড়ে তুলতে চাই, ওইরকম ভাবে মানুষের মতো মানুষ করতে চাই।
হ্যাঁ, আচ্ছা,
আমার মনে হয় যে সাইফুলের, আমার ছোট ভাই, বয়সে ছোট, ওর স্বপ্নটা আপনার মাধ্যমে আল্লাহ তাআলা পূরণ করার জন্য রেখে দিয়েছিল।
হুম,
এই জন্য আপনার ইনভাইটে, মানে আপনার আমন্ত্রণে আমরা আসছি, আমরা সত্যি আনন্দিত।
ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, আশা করি আল্লাহ পাকের মেহেরবানিতে স্বস্থানে শত কর্মব্যস্ততার মাঝে ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন এবং পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের যে বলেছিলাম যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত, আমরা যাদের বাবা নিহত হয়েছে, বাচ্চারা এতিম হয়েছে, এরকম আমরা এক বা একাধিক বা এরকম একটা ঘোষণা সংখ্যা দিয়েছিলাম যে 10 বা 10-এর অধিক হলেও আমরা সেই সন্তানদের দায়িত্ব নিতে চাই। তার পরবর্তীতে আমরা আরো একটা ঘোষণা দিয়েছি যে নিহত বাবা বা শহীদ বাবা, সেটা যেই দলেরই হোক, আমরা সংঘাত চাই না। যারা এতিম হয়েছে এই আন্দোলনে তাদের সন্তানদেরকে আমাদের এই Eternal Freedom Institute Al Islamia আমরা দায়িত্ব নিতে চাই। এখানে যে আসছে তাদের তিনটা সন্তান। আপনি এখানে যদি আসলে এসব ছবি তো আসলে ফেসবুকে অ্যালাউ করে না, এগুলো রেস্ট্রিকশন চলে আসে। এই ছবিগুলো যদি আপনাকে মানে দেখানো যাইতো যে কি বিভৎস এক ছবি, মানে কিভাবে গুলি লেগে মজক তরি বেরিয়ে চলে গেছে। হ্যাঁ, তো হ্যাঁ থাক, এটা বসো বাবা তুমি, ওই যে দেখো আমি কথা বলতেছি। হ্যাঁ এটা থাক আমার কাছে। হ্যাঁ এই যে কি নাম কি তোমার? হ্যাঁ তাই না? আপনাদের বাড়ি কোন জায়গায় জানি? ফুলপুর। ফুলপুর। হ্যাঁ আচ্ছা, এটা এই যে পড়ে গেছে বাবা, ডিস্টার্ব করা যাবে না, তাহলে তো কাজ করা যাবে না। হ্যাঁ কোথায় এটা? তার হাতে না, দাও আমার কাছে দাও, এটা আমার কাছে একটু দাও, আমি কথা বলতেছি, দাও আমার কাছে দাও বাবা, দাও আমার কাছে দাও, পরে আমি তোমাকে আবার দিয়ে দিব, এটা দিব তোমাকে দিব, এটা কথা বলে নিয়ে। আচ্ছা, তো এখন কথা হলো যে আমরা এই বাচ্চাদের এখন থেকে আসা শুরু করেছে এবং এরকম অসংখ্য অনেকগুলো ফ্যামিলি থেকে আমাদেরকে নক করা হয়েছে। অনেকের বাচ্চারা অনেক ছোট আছে, আর আরেকটা বোন আছে না, তো 6 বছর বয়স না, তো আজকে আমাদের কাছে আসছে তার দাদা আসছে, ও তার চাচা না, আপনার চাচা না, আচ্ছা, তারপরে ছোট চাচা, বড় চাচা, তারপরে আসছে তার মা।
হ্যাঁ, 6 বছর বয়স। হ্যাঁ,
তো ওনাদের সবকিছু আমাকে দেখাইলো ডিটেল। দেখার পরে কি বলবো যে আসলে এই বিস্তারিত এই ছবিগুলো বা তাদের বর্তমান পরিস্থিতি এগুলো যদি আপনাদেরকে দেখানো যাইতো তাহলে কিন্তু বুঝতে পারতেন যে কিভাবে মৃত্যুটা হয়েছে। আসলে তার মৃত্যু হয় মনে হয় কত, 15ই জুলাই নাকি 20শে জুলাই। তো 20শে জুলাই থেকে কিন্তু এমন একটা পরিস্থিতি, তারপরে কিন্তু আন্দোলন সেই 5ই আগস্ট, কিন্তু এই সময়টা পর্যন্ত যে ইতিহাস আপনারা বললেন, মানে এই সময়টা খুব কঠিন একটা সময় পার করা হয়েছে। যেটা বলেন জানাজার ব্যাপারটা, যে জানাজাটা পড়াতে গিয়েও কতটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে আপনাদের, এই সময়টা অনেক কঠিন।
হ্যাঁ, অনেকটা হেল্প হয়েছে।
মানে এক হচ্ছে যে জীবন মানে মানুষটা হারিয়ে একটা কষ্ট, আরেকটা কষ্ট হচ্ছে যে হারানোর বেদনার থেকে আরো বেদনা হচ্ছে যে আমরা না পারছি সেই দুঃখটা প্রকাশ করতে। মানে আছে না এরকম যে আমি কান্নাও করতে পারি না, মানে ভিতরে কষ্ট, সেই চাপা কষ্ট চাপা চাপা দিয়ে রাখতে হয়, কিন্তু সেটা প্রকাশও করা যায় না, ঠিক না? এরকম বিষয়টা এভাবে গেছে না, তো আরো ভয়াবহ।
এর চেয়ে আরো ভয়াবহ ছিল বিষয়টা।
হ্যাঁ ঠিক আছে। তো যাই হোক, সবকিছু মিলে আপনাদের কাছে একটা বিশেষ বার্তা দেওয়ার জন্যই যে আমরা বলেছিলাম যে আপনাদেরকে জানাবো। আর এই যে ছেলেটা, তার বয়স এখনো সে আমাদের প্রতিষ্ঠানের উপযোগী হয় নাই, তবে যেহেতু গ্রামের মানুষ, তবে শহরের বাচ্চাদেরকে একটু চালু, কিন্তু এই যে আমি একটু কথা বলতেছি, পরে তোমাকে একটা দিব। হ্যাঁ এই যে তুমি এটা নাও, এটা নাও, এটা হাতে রাখো, এটা তো অনেক সুন্দর। হ্যাঁ, এখন কথা হলো যে আমরা বলেছি যে যে মেয়েটা আছে, যদি মেয়েটাকে দিতে চায়, মেয়েটা একটু বড়, তো ইনশাআল্লাহ আমরা শুধু যে তাদের এখন বলেছিলাম যে বাচ্চার দায়িত্ব নেওয়া, কিন্তু বাচ্চার থেকে যা অবস্থা দেখলাম যে বাড়ি ঘরের যে অবস্থা, ঠিক আছে, এটা আমি যদি আপনাদেরকে একটু এখানে একটু ক্লিপটা দেখাই। তো আমরা চাচ্ছি যে ওনারা বলতেছে যে একটা ঘরের ব্যবস্থা হইলে কিন্তু অনেক ভালো হইতো, ঠিক আছে। তো সর্বোপরি এইটা হচ্ছে যুগান্তর পত্রিকার একটা রিপোর্ট। যুগান্তর পত্রিকা কত বৃহস্পতিবার 1 আগস্টের একটা রিপোর্টে যে শহীদ হয়েছিল সে, ওনার ছবি আছে। তো সর্বোপরি আমরা আর সংঘাত চাই না, আমরা শান্তি চাই। তো সর্বোপরি যারা এই আন্দোলনে যে দলেরই হোক শহীদ হয়েছে, অনেক পুলিশ সদস্য শহীদ হয়েছে, তাদের সন্তান দিশেহারা হয়ে গেছে, এরকম কিছু সন্তানদের দায়িত্ব আমরা নিতে চাই ইনশাআল্লাহ। আমাদেরকে তাদেরকে খুঁজে পেতে বা আমাদের তথ্য ওনাদের কাছে পৌঁছাবেন। আর বিশেষ করে আমাদের এই ভিডিওগুলো শেয়ার করে যদি আপনারা একটু তাদের দোরগোড়ায় পৌঁছে দেন, তাহলে হয়তো বা একটা ফ্যামিলি, হ্যাঁ এটা তুমি ছাড়ছো, আচ্ছা দাও আমি ছাড়ি দাও। তো সর্বোপরি আমাদের যে একটা ইচ্ছা যে আমরা যেন তাদের দায়িত্ব নিতে পারি ইনশাআল্লাহ, আল্লাহ পাক সেই তৌফিক আমাদেরকে দেন ইনশাআল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন। বাচ্চারা একটু ডিস্টার্ব করতেছে, এই যে তুমি তোমার খুশি হয়েছো এসে, ঠিক আছে। এই যে আমার কাছে দেখো কি মজার জিনিস আছে, দেবো তোমাদের। এই যে আমি যারা বাচ্চারা আসে তাদেরকে দিই, হ্যাঁ এই যে দেখো কি মজার জিনিস দিচ্ছি, এই যে এখানে এটা দিব, দিব, হ্যাঁ দেই। এই যে আমার কাছে যারা আসে না এদেরকে আমি, আমার তো ছোট বাবুদেরকে নিয়েই খেলা মেলা, হ্যাঁ এই যে দিচ্ছি, তোমার মুখে দেই, দেখি দেখি দেখি, ঠিক আছে, এই যে নো, ঠিক আছে। আর এটা তুমি পরে পকেটে রেখে দাও, হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। তবে আমি আমার সাধ্যমতো চেষ্টা করব তাদের পাশে দাঁড়াতে ইনশাআল্লাহ। যেহেতু ঘোষণা দিয়েছি, আল্লাহ যেন আমাকে সেই তৌফিক দেন। আমি খুব কোনো I am not extraordinary someone, আসলে ফাইন্যান্সিয়ালি ততটা ক্যাপাবল একজন যোগ্য মানুষ নই, তবে আল্লাহ যদি তৌফিক দান করেন তাহলে যে কোনো অসাধ্য সাধন করা যায়, হ্যাঁ। তো ইনশাআল্লাহ আমি আমার সাধ্য অনুযায়ী প্রতিষ্ঠান দিয়ে তাদের পেছনে থাকা, ছেলেটা মানুষ করার জন্য তাকে দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে আমার প্রতিষ্ঠানে পড়াশোনা করানোর একটা ব্যবস্থা করে দেওয়ার সবকিছু ব্যবস্থা আমি করবো ইনশাআল্লাহ।
আমিন।
এবং আপনারা আমার প্রতিষ্ঠানে আসছেন দীর্ঘ, আমি আপনাকে ইনভাইট করেছি, আমার ডাকে সাড়া দিয়েছেন, সেই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আল্লাহ পাক, দুনিয়া থেকে আমরা সবাই চলে যাবো, ঠিক না? সবাই চলে যাবো, কার মৃত্যু কিভাবে লেখা আছে, হয়তোবা তার বাবার মৃত্যুটা এভাবেই, হায়াত এভাবেই শেষ হবে, এটাই লেখা ছিল, তাই হয়েছে। তো ইনশাআল্লাহ আমরা ওনার বাবার জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে শহীদি মর্যাদা দান করেন এবং আল্লাহ তাআলা জান্নাতের উঁচু মাকাম দান করেন।
আমিন।
আর বাচ্চাদের যেন ইনশাআল্লাহ আমরা যেহেতু আছি সমস্যা হবে না ইনশাআল্লাহ, যেহেতু আমার পর্যন্ত আসছে একটা ব্যবস্থা হবে ইনশাআল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
আর যারা এই সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা দেখবেন, ঠিক আছে, যদি কেউ আমাদের সাথে যোগাযোগ বা ফ্যামিলির সাথে যোগাযোগ করতে চান, এবং সে আমাদের প্রতিষ্ঠানের আজকে থেকে সে আমার স্টুডেন্ট, ঠিক আছে ইনশাআল্লাহ, ঠিক আছে।
মাশাআল্লাহ।
কি খুশি হয়েছো বাবা? খুশি হয়েছো? হ্যাঁ খুশি হয়েছো? ঠিক আছে ইনশাআল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই থাক, হ্যাঁ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।